নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়েছে, বেশ কয়েকটা রাজ্যে চালু হয়েছে SIR প্রক্রিয়া। তারই অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গ শুরু হয়েছে SIR। আমাদের এই রায়গঞ্জ ব্লকের 31 নম্বর যে রায়গঞ্জ বিধানসভা রয়েছে, তার মধ্যে কিন্তু এলেঙ্গিয়া যে বুথটা, 43 নম্বর বুথ, সেখানকার যে BLO রয়েছেন সাব্বির আলী, তিনি একটা অভূতপূর্ব একটা ব্যবস্থা করেছেন। 2002 সালের যে ভোটার তালিকা, সেটাকে কিন্তু উনি হ্যাং করে দিয়েছেন এবং গ্রামবাসীরা সেটাকে দেখছেন এবং পুরো বিষয়টাকে উনি যেভাবে নিয়ে গেছেন, তাতে একটা উৎসবের পরিবেশ তৈরি হয়েছে এই এলেঙ্গিয়া এলাকা জুড়ে। চলুন আমরা শুনে নেই স্থানীয় বাসিন্দারা কি বলছেন এবং যিনি BLO sir রয়েছেন তিনি কি বলছেন, কেন এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করলেন, আমরা চলুন শুনে নিই।
না, SIR শুরু হয়েছে এটা আমরা মোটামুটি সবাই জানি, গ্রামবাসী আমরা সবাই এটা এই বিষয়ে অবগত। তাছাড়া আমাদের একটা যোগ্য সুনামধন্য BLO সাহেব আছেন আমাদের, সাব্বির আলী মহাশয় মাস্টার। আমাদের ভালো মতো গোটা গ্রামবাসীকে একটা সুন্দরভাবে গাইডলাইন দিয়ে সবাইকে একটু ভালো মতো আমাদের বুঝিয়ে দিয়েছেন বিষয়টাকে। তাতে আমরা কোনো দুশ্চিন্তার মধ্যে কেউ নেই। এটা ধীরে ধীরে হয়ে যাবে। আজকে অনেককেই ফর্ম দিল, মোটামুটি বেশ কয়েকজনকে দিয়েছে, বাকি আরও হয়তো সম্ভবত ধীরে ধীরে দিবে সবাইকে। আমরা পেয়ে খুবই খুশি। না, না, আমাদের BLO সাহেব যে হিসাবে আমাদের বুঝিয়েছেন, তাতে আমরা কোনো বিভ্রান্তর মধ্যে কেউ পড়িনি বা আমরা কোনো উত্তেজনার মধ্যেও কেউ নেই। আমরা সবাই একদম শান্তভাবে, নিরিবিলিভাবে সবাই আছি, কোনো অসুবিধা নেই। গোটা পশ্চিমবঙ্গবাসীকে যে এটা ভয়ের কোনো কারণ নেই, ডকুমেন্ট যাদের ঠিক আছে, সমস্যার কোনো কারণ নেই। গাইডলাইন অনুযায়ী আমরা প্রত্যেকেই কাগজপত্র ঠিকঠাক জমা করবেন। BLO সাহেবরা অবশ্যই নিজের নিজের জায়গায় সবাইকে হেল্প করবে। হ্যাঁ, আপনারা দুশ্চিন্তায় থাকুন, নিশ্চিন্তায় থাকুন, অবশ্যই সবার ঠিক হবে।
খুব ভালো, খুব ভালো, আমাদের সাবির সাহেব খুব ভালো। 2002 সালের লিস্ট আমার। হ্যাঁ, খুব খুশি আমরা তাতে। সবাই সুবিধা হচ্ছে দেখার জন্য।
বিহারে যে SIR হয়েছে তার কিছু তথ্য জোগাড় করেছি এবং রাজস্থানে যেটা রানিং চলছে সেখানকার তথ্য, BLO-র সঙ্গে কথা বলে SIR এর গাইডলাইন সবগুলো মিলে যখন দেখলাম যে ব্যাপারটা এতটা একদম জটিল না, কিন্তু 2002 সালে যখন SIR last হয়েছিল, ওই SIR-এর সময় আমাদের বাবা কাকা যারা ছিল তারা কিন্তু প্রায় এই SIR-এর পরীক্ষা দিয়েছে, অর্থাৎ সেই SIR-এ তারা পাস করেছে। তাহলে আমার বাবার যদি সেই লিস্টে নাম থাকে, আমি তার ঔরসজাত সন্তান, অর্থাৎ আমার ভাই, আমার বোন, তারাও তাহলে ভারতীয়। ওই হিসাব করে, গাইডলাইন হিসাব করে দেখা যাবে, যাদের যাদের নাম 2002-এর লিস্টে আছে, তাদের কোনো ডকুমেন্ট দিতে হচ্ছে না, তাদের লিঙ্কেজ প্রুফ দেখালেই যথেষ্ট। আর একটা ছোট যেটা আছে, আর বিষয় যেটা আছে, যে যদি কোনো ব্যক্তি বাইরেও থাকে, দিল্লি, বোম্বে বা অন্য জায়গায় থাকে, ওদের বলেছি হয় অনলাইনে ফিল আপ করে দেবেন, না হলে ফর্মটা ফিল আপ করার পরে তার যে পরিবারের বাবা আছে, সে যদি নিজের সিগনেচার করে ব্র্যাকেটে বাবা লিখে দেয়, তবেই যথেষ্ট। এটাও একটা ছাড় আছে। মানুষের মনে ভীতিটা দূর করা মেন।
মানুষ যে আতঙ্কে আছে যে আমার কাগজ না, কিভাবে দেখাবো, কারণ অনেক মানুষ এসে বলছে বাবার কাগজ খুলছে। এবার কাগজের তো প্রশ্ন নাই, বাবার নাম আছে, মায়ের নাম আছে, তার মানে আপনারও নাম আছে। তার জন্য গ্রামবাসী যারা কম্পিউটার দোকানে দোকানে ঘুরে বেড়ায় যে আমার বাবার লিস্টটা কত নম্বর সিরিয়ালে নাম আছে, তো আমি তার জন্য বুদ্ধি করে করেছি কি মাথায় খেলে যে গোটা লিস্টটাকে আমি গ্রামের মানুষের সঙ্গে ডাইরেক্ট তুলে ধরি।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।